আসসালামু আলাইকুম, আমি জুবাই চায়না টেলিকম থেকে বলতেছি। আজকে ভাইয়ারা অনেক দূর থেকে আসছে, ভাইয়ারা আসছে মুন্সিগঞ্জ থেকে, জাস্ট because of China টেলিকমের কাছে। তো ভাইয়াদের একটা আইফোন 14 প্রো ম্যাক্স ছিল, যেটার ব্যাকশেল আর ডিসপ্লে টাচটা চেঞ্জ করে দেওয়া হয়েছে। তো এটা প্রথমে অনেক ছবিটা নেওয়া হয় না, প্রথমে অনেক অবস্থা অনেক খারাপ ছিল, ভাঙ্গা অবস্থা ছিল। কিন্তু এখন দেখলে বোঝা যায় না যে এই ফোনটা ভাঙ্গা ছিল, ব্যাকশেল চেঞ্জ হয়েছে। তো ভাইয়া আসছে অনেক দূর থেকে, তো ভাইয়াদের কাছে শুনি যে ভাইয়াদের আমাদের সার্ভিসটা কিরকম লাগছে। ভাইয়া
সার্ভিস আলহামদুলিল্লাহ অনেক ভালো। এটা যে এরকমভাবে ঠিক হবে আমি আশাই করিনি যে এটা চেঞ্জ করা যাবে বা এটা ঠিক করা যাবে। আমি তো মনে করছি যে ডিসপ্লে চেঞ্জ করতে হবে বা এটা আর ঠিকই হবে না, ওইটা এরকমভাবে চালাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই আলহামদুলিল্লাহ আমি খুব ভালো সার্ভিস পাইছি, খুব সন্তুষ্টজনক হয়েছে আলহামদুলিল্লাহ।
আর প্রাইসটা ঠিক আছে তো?
প্রাইস আলহামদুলিল্লাহ খুব কম, আরও 5-10টা সার্ভিস সেন্টার থেকে খুব কম প্রাইসে পাইছি আলহামদুলিল্লাহ।
আর সার্ভিস নিয়ে স্যাটিসফাইড?
হ্যাঁ, খুবই স্যাটিসফাইড।
ধন্যবাদ, ধন্যবাদ। ঠিক আছে, পানিতে বেশি চুবান না, হ্যাঁ, বৃষ্টি মুষ্টি ছিটে লাগলে এটা কভার করে যাবে।